সূর্যের উদয় থেকে সূর্যের অস্ত যাওয়া পর্যন্ত সৌদির তীব্র গরমকে উপেক্ষা করেই আরাফার ময়দানে জমায়েত করলেন বিশ্বের লক্ষ লক্ষ হজযাত্রী। ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কুড়ি লক্ষেরও বেশি মুসলমান এই অনুষ্ঠানে সামিল হন। মক্কা থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত আরাফা পর্বত। হজ পালনের দ্বিতীয় দিনে প্রখর সূর্য মাথায় নিয়ে সেখানে জড়ো হয়েছিলেন পুণ্যার্থীরা। সত্তর মিটার উঁচু এই পর্বতে উঠে আজ প্রার্থনা করেছেন লক্ষ লক্ষ মানুষ। সারাদিন এই পর্বতের নিচে অবস্থান করেছেন হজ যাত্রীরা। এবছর হজ শুরু হয়েছিল চোদ্দ জুন শুক্রবার। হজ পালনের দ্বিতীয় দিনে আরাফা পাহাড়ে সমস্বরে প্রার্থনা করলেন হাজিরা। সৌদি আরবে প্রচণ্ড গরম হলেও আরাফার ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। প্রসঙ্গত, সৌদির তাপমাত্রা প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এবছর তীব্র গরমের মধ্যেই হজের আনুষ্ঠানিকতা শুরু হয়। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের আট তারিখ থেকে শুরু হয়েছিল হজ। এরপর নয় জিলহজে হয় আরাফার দিন, আর দশ জিলহজে পশু কুরবানি করেন হজযাত্রীরা। কুরবানি শেষে আরও দুদিন থেকে হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা চলে। অর্থাৎ হজ সম্পন্ন করতে মোট পাঁচ দিনের সময় লাগে।